সেদিন রাতের মদিনায় এমন এক আয়াত নাজিল হয়েছিল যার শক্তি পুরো সৃষ্টি জগৎকে নাড়া দিয়েছিল। এটাই কুরআনের সবচেয়ে দীর্ঘ আয়াত, আয়াতুল কুরসি। এর মাঝে এমন সব রহস্য লুকানো আছে যা জিন শয়তানকেও থেমে যেতে বাধ্য করে। ভাবো, এক অদৃশ্য দরজার ওপারে আছে অসংখ্য গোপন জগৎ, এক অত্যন্ত বিস্ময়কর পরকালী রাজ্য তোমার অপেক্ষায়। আয়াতুল কুরসি সেই দরজার অদৃশ্য চাবির মতো, যেখানে লুকানো আছে হাজার বছরের অজানা নিদর্শন। এ আয়াতই বুজুর্গ অলিয়াদের রুহানি শক্তি ও গভীর উপলব্ধির দরজা খুলে দিত, যারা দেহ ও রুহ উভয় জগতে চলাফেরা করতেন। আজ তুমি জানতে পারবে কেন জাদুকর, জিন ও শয়তান আয়াতুল কুরসির নাম শুনলেই ভয় পায়, এবং এখানের লুকানো রহস্যগুলো তোমাকে জানানো হবে। তাই প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটিকে লাইক দিও, যাতে এই মূল্যবান জ্ঞান আরও মানুষের কাছে পৌঁছে যায়। আওয়াজু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। মোট ৯টি বাক্সে সাজানো। একটি সহি হাদিসে নবী প্রজিদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এই আয়াতের মধ্যেই রয়েছে ইসমে আজম, অর্থাৎ আল্লাহের কুরসি এতই বিশাল যে পুরো মহাবিশ্ব এর সামনে ছোট মনে হয়। কিন্তু আরশের তুলনায় কুরসি নিজেও একটি বিশাল মরুভূমিতে ছোট্ট কাকির মতো। আয়াতের কুরসি আল্লাহের কুরসি, আরশ, ক্ষমতা, ইলম, রাজত্ব, তার অনন্ত জীবন। জিন কেন ভয় পায়? আবু হুরাইরা রহমানের হাদিসের ঘটনা। আবু হুরাইরা রহমানের রহিম এক অদ্ভুত মানুষ, লম্বা ছায়ামূর্তি। জিজ্ঞেস করলেন, তুমি মানুষ নাকি জিন? সে জানাল, আমি জিন। দরিদ্রতার ভান করে খাবার চাইল। আবু হুরাইরা রহমানের হাদিসের বললেন, সে মিথ্যা বলেছে, আবার আসবে। দ্বিতীয় রাতেও সে ফিরে এল, আবার চল করেল। তৃতীয় রাতে ধরা পড়লে জিনটি বল, যদি আমাকে মুক্তি দাও, আমি তোমাকে এমন কিছু শিখাব যা তোমার উপকারে আসবে। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে নিও। আল্লাহ তোমার জন্য এক ফেরেশতা পাঠাবেন, আর শয়তান সারা রাত তোমার কাছে আসতে পারবে না। পরদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে প্রতারণা করে, কিন্তু এবার সত্যি বলেছে। ও ছিল শয়তান। কুরসি ও আরশের ব্যাপ্তি হাদিসে আছে। সাত আসমান কুরসির তুলনায় ঠিক যেন মরুভূমিতে একটা আংটি ফেলে রাখা। আর সেই কুরসি আবার আরশের সামনে তেমনই ক্ষুদ্র। আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি সবই কুরসির আওতার ভেতরে, আর কুরসি নিজে আরশের নিচে। আল্লাহের কুদরতের প্রকাশ এত মহিমান্বিত যে এক মুহূর্তের জন্য ক্ষমতা সরাতেও পুরো সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। ইসমে আজম, আল্লাহর লুকানো নাম। ইসমে আজম সেই বিশেষ নাম যার মাধ্যমে দোয়া দ্রুত কবুল হয়, রুহানি জগতের দরজা খুলে যায়। উলামারা বলেন, এটা শুধু উচ্চারণ নয়, এটা আল্লাহকে গভীরভাবে চেনার নাম।
ইমাম গাজালি বলেন, হৃদয় পাক পবিত্র হলেই এই নামের বরকত কাজ করে। যে সত্যিকারে আল্লাহকে চিনে ফেলে তার জীবন বদলে যায়। নামাজ ফেলা যায় না, গুনাহে থাকা যায় না। আয়াতুল কুরসির ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিটি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, জান্নাত আর তার মাঝে শুধু মৃত্যু ছাড়া কিছু থাকে না। আয়াতুল কুরসি বিপদ থেকে বাঁচায়, ঘরকে শান্ত করে, শয়তানকে দূরে রাখে, রিজিক সহজ করে, রোগে শিফা দে, দোয়া কবুলের দরজা খোলে। কিভাবে পড়বে? অর্থ বুঝে ধীরে পড়তে হবে, তত গভীর রহস্য তোমার সামনে খুলে যাবে। শেষ দোয়া, আল্লাহ আমাদের সবাইকে আয়াতুল কুরসি বুঝে পড়ার তৌফিক দান করুন। যা ভালো তা আল্লাহর পক্ষ থেকে, যা ভুল তা আমার নিজের। আল্লাহ সদাইকে মাফ করুন এবং হেফাজত করুন।